ইউক্রেনের আকাশ জুড়ে যুদ্ধের দামামা বাজতে থাকলেও বৃহস্পতিবার রাত থেকে শুক্রবার পর্যন্ত স্বস্তিতে ছিল দেশটির জ্বালানি অবকাঠামোগুলো।
Весь день тривали незвичні атаки дронами, авіабомбами.
প্রেসিডেন্ট জেলেনস্কি জানিয়েছেন, আমেরিকার আহ্বানে এক সপ্তাহের জন্য বিদ্যুৎ কেন্দ্রে হামলা বন্ধ রাখতে সম্মত হয়েছে দুই পক্ষ। তবে রাশিয়ার ক্ষেপণাস্ত্রের লক্ষ্য এখন ইউক্রেনের পরিবহন ও লজিস্টিক হাবগুলো। দানিপ্রো পেট্রোভস্ক অঞ্চলে রেলওয়ের একটি মোবাইল বিদ্যুৎ কেন্দ্রে শুক্রবার হামলা চালিয়েছে রুশ বাহিনী।
Почався цей день з доповіді з регіонів в усіх наших областях.
আমেরিকা এক সপ্তাহের জন্য জ্বালানি স্থাপনায় হামলা থেকে বিরত থাকার প্রস্তাব দিয়েছে।
Від ночі на п'ятницю справді не було ударів по об'єктах енергетики.
আমরাও রাশিয়ার বিদ্যুৎ কেন্দ্রে হামলা না চালিয়ে এর উত্তর দিয়েছি।
Майже не було. Крім Донецької області, де був один удар по газовій інфраструктурі.
তবে দোনেস্কে গ্যাস লাইনের ওপর রুশ হামলা অব্যাহত রয়েছে। আমাদের রেলকর্মীরা চরম ঝুঁকির মধ্যেও যোগাযোগ ব্যবস্থা সচল রাখতে কাজ করে যাচ্ছেন।
Удар авіабомби. Також зараз бачимо переорієнтацію Росії на удари по логістиці.
হামলার বিরতি থাকলেও কিভবাসীর দুর্ভোগ কমেনি। তাপমাত্রা -9 থেকে -22 ডিগ্রি পর্যন্ত নামার পূর্বাভাস থাকায় শীতে কাঁপছে পুরো দেশ। এর ওপর শনিবার ইউক্রেন, মলদোভা ও রোমানিয়ার বিদ্যুৎ লাইনে যান্ত্রিক ত্রুটি দেখা দেয় রাজধানীসহ বড় বড় শহরগুলো অন্ধকারে ডুবে গেছে। এই পরিস্থিতিতে মানুষের ভরসা এখন জরুরি হিটিং পয়েন্ট বা উষ্ণতা কেন্দ্রগুলো।
Жахлива ситуація, тому що
পরিস্থিতি খুবই ভয়াবহ। একবিংশ শতাব্দীতে দাঁড়িয়ে এমন কিছুর মুখোমুখি হতে হবে তা ভাবাই অসম্ভব ছিল। ঘরে কোনো তাপ নেই, ফোনের চার্জ দিতে এখানে ছুটে আসতে হচ্ছে।
уявляти, що таке можна бути.
কিভের বিভিন্ন স্কুলে তৈরি করা হয়েছে এই হিটিং পয়েন্ট। সেখানে স্বেচ্ছাসেবীরা ক্ষুধার্ত মানুষের জন্য গরম খাবার ও কম্বল সরবরাহ করছেন। কুপিয়ানস্ক থেকে আসা রেলকর্মীরাও কিভের পানি ও তাপ সরবরাহ লাইন মেরামতে দিনরাত কাজ করছেন। সাধারণ মানুষের একটাই প্রার্থনা, যুদ্ধের এই বিভীষিকা কাটিয়ে যেন দ্রুত বিজয় আর শান্তি ফিরে আসে।
Це робимо все для перемоги.
আমরা যা করছি সব বিজয়ের জন্য করছি, যাতে সবকিছু আগের মতো ঠিক হয়ে যায় এবং আমাদের বিজয় নিশ্চিত হয়।
Щоб було все добре.
Basudebnath, TBN24 news desk.